নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক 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 welcome জানাই। তো অতিরিক্ত বৃষ্টি যে আমাদের এই শ্রাবণ মাসে হচ্ছে, দেখুন তারও মধ্যে আমার এই ছোট্ট মিনি বাগানটা কি সুন্দর হয়ে আছে। বাট এত বৃষ্টি হলেও কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি করে, সেটা হচ্ছে আমাদের এই ছাদটা। দেখুন কি হারে ছাদটার মধ্যে শ্যাওলা জমেছে, মাটি জমেছে, টবের তলা প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে। যদি টবগুলোকে আমি ওদিক থেকে এই দিকেও শিফট করে রাখি তো সেমই সমস্যা হয়ে দাঁড়াবে। তো এত অতিরিক্ত বৃষ্টি আমাদের গাছের জন্য যেরকম ভালো, সেরকম কিন্তু গাছের জন্য ক্ষতিকরও আছে। যেমন দেখুন এই জেড প্ল্যান্টটা, আমার এখানে কোনো ছায়াযুক্ত জায়গা নেই, বাট এই জেড plant কিন্তু এত বৃষ্টির জল একদম পছন্দ করে না। ও এত বৃষ্টির জল পেয়ে প্রত্যেকটা পাতায় দেখুন হালকা হালকা একটু একটু স্পট জমে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর এদিকে গোলাপ ফুল গাছেরও সেম অবস্থা, এত অতিরিক্ত বৃষ্টি হয়ে হয়ে ওরও পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। পাতা দেখুন কীরকম একটা কুঁচকে রয়েছে, কীরকম একটা দাগ হয়ে রয়েছে, প্রত্যেকটা গোলাপ গাছের মধ্যে দেখতে পারবেন। কিন্তু এই বৃষ্টির মধ্যে একটা হচ্ছে মেন ভালো কাজ করা যায়, সেটা হচ্ছে কাটিং। যত পারবেন যে কোনো ডাল, যে কোনো গাছেরই ডাল অলরেডি আমি বসানো আছে, আপনাদের সাথে কিছু কিছু আমি মিনি ব্লগে শেয়ারও করেছি, অলরেডি বসানো আছে, বেল ফুল আছে, গোলাপ ফুল আছে, আরও কিছু ডাল আছে বসানো আমার। তো আপনারাও চাইলে এই বর্ষাকালের মেন সময় হচ্ছে যত পারবেন তত বেশি কাটিং জোগাড় করুন, জোগাড় করে করে লাগান। এই গোলাপ গাছটির ফুল দেখুন কি মিষ্টি টকটকে রেড কালার একটা, অনেকগুলো কুড়ি এসছে, ভীষণ দেখতে সুন্দর লাগবে যখন পুরোপুরি ফুটে যাবে। বাট এই গোলাপটার অবস্থা খারাপ হয়ে সেরকমভাবেও ফুটতে পারছে না। ওইদিকে ওর অবস্থাও অতটা ভালো নেই, ওইদিকে সাদা আছে, হাজারি গোলাপ যেটা বলে সেটা সাদা আছে, তারও অবস্থা অতটা ভালো নেই। এত অতিরিক্ত বৃষ্টি হলে আর কি করা যাবে। এদিকে দেখুন দোপাটি ফুলও কি সুন্দর দোপাটি ফুল হয়েছে, ছোটো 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 আরও কত কুড়ি ভর্তি আছে। যখন সমস্ত ফুল ফুটে যাবে তখন আরও দেখতে ভীষণ ভালো লাগবে। এইদিকে দেখুন আমার অ্যাডিনিয়াম গাছও আছে। অ্যাডিনিয়াম গাছও কিন্তু এত বৃষ্টির জল একদম পছন্দ করে না। অ্যাডিনিয়াম গাছটা কিন্তু আমার সিন্ডারে করা আছে, ও একদম এত বৃষ্টির জল পছন্দ করে না। বাট এদিকে কয়েন প্ল্যান্টগুলো কি সুন্দর দেখুন তাকিয়ে রয়েছে, কি সুন্দর লাগছে এই বৃষ্টির জল পেয়ে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, বেশ ভারী ভালো লাগছে। বাট এত বৃষ্টির জল কিন্তু একদমই পছন্দ করছে না ওরা। এইদিকে আবার এই একটা কুড়ি তো এসেছে, গোলাপ ফুলে বেশ ভালোই কুড়ি দিচ্ছে। এইদিকে দেখুন এই একটা আছে ওই কচু পাতার মতন গাছ, হলুদ কালার যে ফুল হয়, একটা হালকা লালচে কালারের যে ফুল হয়, তার আবার নিচ দিয়ে কতগুলো চারা বেরোচ্ছে দেখুন, ওই যে নিচে দেখা যাচ্ছে, এই দেখুন দেখতে পেয়েছেন, এই যে তো এরও বেশ চারা বেরোচ্ছে। বর্ষাকাল মানে এই ব্যাপারটাই মেনলি হয়ে থাকে বাগানে, বেশি বেশি করে খালি চারা বেরোয়। আর আমরা চাইলে ডাল কাটিং করে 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 যত পারি তত গাছকে লাগাতে পারি। এইদিকে দেখুন রজনীগন্ধা ফুল ফুটেছে, এই যে থোক একটা রজনীগন্ধা ফুলের প্রচুর আরও বাল্ব আছে এখানে, আরও হবে। বাট এই বেগুনের চারাগুলো মরে গেছে, একটা বেঁচে আছে এই যে বেগুনের চারা, আরও বসানো ছিল এইখানে, একটার অবস্থা খারাপ, এটা মরে গেছে। এইদিকে আছে ড্রাগন গাছ, এই দেখুন চারা বসানো হয়েছিল, সেখান থেকে হালকা হালকা এখনও গ্রোথ করছে, বাড়ছে। খুব শিগগিরই আশা করছি গ্রোথ নেবে, পরের বছর ও ফল দেবে। তো এই ছিল আপাতত ছোট্ট মিনি গার্ডেনের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment, share, subscribe. দেখা হবে খুব শিগগিরই নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।